কথা জুনিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। পূর্বা কথাকে বলে, কথা তুমি চিন্তা করো না, আমরা যে করেই হোক এভিকে খুঁজে বের করব। কিন্তু কথা নিজেকে সামলাতে পারে না। কথা খুব কান্নাকাটি করে বলতে থাকে, স্যার আমার পাচক মশাইয়ের কিছু হবে না তো? আমার উনি ছাড়া কেউ নেই স্যার, ওনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। সবাই মিলে কথাকে শান্ত করার চেষ্টা করে। জুনি বলে, কথা তুই শান্ত হ, এতটা চিন্তা করিস না, অগ্নিদার কিছু হবে না, বিশ্বাস কর অগ্নিদার কিছু হবে না, কিছু হতে পারে না অগ্নিদার, আমরা ঠিক অগ্নিদাকে যেখান থেকেও খুঁজে বের করব। ছোটকা বলে, বাড়িতে কি সবাইকে জানানো উচিত? আক্কি বলে, না এখন বাড়িতে জানানো উচিত নয়, কথা কি বলে দেখি, তারপরে আমরা ডিসিশন নেব। এরই মধ্যে বিনায়ক স্যার বলেন, আমরা ড্রোন পাঠাবো, আমরা এভিকে যেখান থেকে হোক খুঁজে বের করব। তখনই অবিনাশ স্যার কথাকে জিজ্ঞেস করে যে কোনো ক্লু পাওয়া গিয়েছে নাকি, ওদের ঘরে সেদিন যে চোরটা ঢুকেছিল তার সাথে যদি কোনো রিলেশন থাকে, যদি কোনো ক্লু থাকে। কথা তখন মনে করে বলে, হ্যাঁ, সে তার জামার একটি অংশ পেয়েছিল সেই চোরের থেকে, আর সেখানে সুন্দরগাঁওয়ের নাম লেখা ছিল, যেটা ছিল বর্ডারের ওপাশে। তখনই সবাই ডিসাইড করে যে ড্রোনটা ওখানেই পাঠানো হবে। এরপর সবাই ড্রোন পাঠায়, কিন্তু ওখান থেকে কিছু পাওয়া যায় না। কথা বলে, এখনও তো আমরা পাচক মশাইয়ের কিছু হদিশ জানতে পারছি না স্যার, কি হবে এবার, আমরা কোথায় খুঁজবো ওনাকে? অবিনাশ স্যার বলে, কথা তুমি শান্ত হও, এতটা ভেঙে পড়ো না, আমি তোমাকে কথা দিচ্ছি আমরা ঠিক এভিকে খুঁজে বের করব, যে কোনো অবস্থাতেই হোক আমরা জানাবকে হারাবো। প্র্যাটি বলে, কিন্তু স্যার ওখানে তো ওদের কাছে অনেক অস্ত্রশস্ত্র রয়েছে, আর ওরা বায়ো ওয়ার করতে চায়, আমরা কিভাবে এসব কিছু সামলাবো? অপরদিকে অগ্নি ভাবতে থাকে, আমি তোর কিছু হতে দেব না কথা, শুধু একবার এখান থেকে বেরিয়ে যায়, আমি তোর কিছু হতে দেব না। তুই ঠিক আছিস তো কথা, ওরা তোর কিছু ক্ষতি করতে পারেনি তো? এসব কিছুই অগ্নি ভাবছিল। তখনই জানাব আসে আর অগ্নিকে বলে, মেহমান কেমন আছেন? অগ্নি বলে, কেন আপনি এসব করছেন, আপনি জানেন না এটা একটা অন্যায় কাজ, কেন এত কিছু করছেন? আমি আমার দেশকে খুব ভালোবাসি, আর আপনি আমার দেশের ওপর এত বড় একটা আঘাত আনছেন। জানাব বলে, আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না, আমি শুধু কথা কলিকে চাই। অগ্নি চিৎকার করে ওঠে, বলে, আপনাকে আমি শেষ করে দেব, আপনাদের এই অপারেশন আমি তছনছ করে দেবো যদি আমার কথার কিছু হয়ে থাকে। এরপর জানাব ওখান থেকে চলে যায়, আর অগ্নি কথার সাথে তার ভালো মুহূর্তগুলো কাটাতে থাকে, সেগুলো সব মনে করতে থাকে। এদিকে জানাব ফোন করে অবিনাশ স্যারকে, অবিনাশ স্যার ফোনটা ট্র্যাক করার কথা বললে আকি ফোনটা ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু ফোনটা কিছুতেই ট্র্যাক হয় না। কোথাও টোকিও, মস্কো, আবার অন্য অন্য জায়গায় দেখাতে থাকে। জানাব অবিনাশ স্যারকে বলে, আমরা এভিকে ছেড়ে দেব, আমাদের তার বদলে 4 দিনের মধ্যে কথা কলিকে প্রয়োজন। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। কথা বলে, আমি যেতে রাজি আছি স্যার, আপনি ওদের বলে দিন আমি যাব, আমি যে করে হোক আমার পাচক মশাইকে ভালোভাবে সুস্থভাবে দেখতে চাই, আমি ওনাকে কিছুতেই এত বিপদের মধ্যে দেখতে পারবো না। আকি বলে, কথা তুমি পাগল হয়ে গেছো, বিগ ব্রো যেমন আমাদের প্রিয় তেমন তুমিও আমাদের প্রিয়। প্র্যাটি বলে, কথা তুমি এত অধৈর্য হয়েও না, স্যাররা আছেন তো, ওনারা ঠিক কাজ করবেন। বিনায়ক স্যার বলে, কথা কলি তুমি চিন্তা করো না, আমরা যে করে হোক এভিকে বাঁচিয়ে আনবই। কথা বলে, আর কত স্যার, আমি আর কত অপেক্ষা করব, আমি ওনাকে ওই বিপদের মধ্যে দেখতে পারছি না। আপনারা যদি না চান তাহলে আমি নিজেই কিন্তু ওখানে চলে যাব। বিনায়ক স্যার বলে, কথা তুমি প্লিজ একটু ধৈর্য ধরো, আমরা একটা প্রোটোকল রয়েছে, সে সমস্ত কিছু আমরা ডিসকাশন করে আলোচনা করছি, তারপরে তোমাকে জানাচ্ছি। অবিনাশ স্যার বলে, কথা তুমি একজন এজেন্ট, এত সহজে তুমি ভেঙে পড়ো না। কথা বলে, হ্যাঁ স্যার, এজেন্টদের সব সময় সব মুহূর্তে প্রস্তুত থাকতে হয়, আমারও এই মুহূর্তে আমি প্রস্তুত স্যার, আমাকে যেতে দিন, আমি কিছুতেই আমার স্বামীকে ওইভাবে ওই বিপদের মুখে দেখতে পারছি না। এরপর কথা ভাবতে থাকে, এই সারা পৃথিবী তোলপাড় করে হলেও আমি আপনাকে বাঁচিয়ে আনবো পাচক মশাই, এটা কথার প্রতিশ্রুতি। আর এখানেই প্রোমোটা শেষ হয়ে যায়।